কেউ শোনে না।
ধন্যবাদ জনাব সাধারণ সিরাজ ভাইকে।
উনি লজ্জায়
আসলে আজকের আমাদের যে আয়োজন বা যে মূল আদর্শ এবং উদ্দেশ্য, সেটা হলো বাংলাদেশ সড়ক জনপথ সরকারি গাড়ি চালক সমিতির উদ্যোগে আজকে মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। পাশাপাশি আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এখানে তিন ক্যাটাগরি আমাদেরকে ইনভাইট করে দেয়, কারণ আমাদের ভিতরে আপনারা যে কথাটা আমি বলতে চাচ্ছি যে আমাদের কিছুটা মনের অমিলের কারণে বা ইগুর কারণে যে কোনো কারণে আমাদের ভিতরে একটু গ্যাপ সৃষ্টি হয়েছে। সেই গ্যাপটা আমরা নিরসন করার পরেই তাদেরকে নিয়ে আবার বসবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমি যেটা ঠিক একটা সংগঠনের গঠনতন্ত্র আছে, আমাদের যে ইতিপূর্বে যে গঠনতন্ত্রটা ছিল এই সমিতির জন্য প্রস্তাব করা হয়েছিল 1962 সালে, অনুমোদিত হয়েছে 1963 সালে।
কিছু মনে দাঁড়িয়ে রয়েছেন কিসের?
এরপরে আমাদের এই ডিপার্টমেন্টে এই সমিতিটা আসছে ফটল ওস্তাদের মাধ্যমে 1968 সালে। সেখান থেকে ঠিক সেক্রেটারি বেলায় কিন্তু এরকমেরই ধারাবাহিকতা ছিল। সেই সুবাদেই আমরা কেন্দ্রের সাথে সার্বক্ষণিকই
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান আপনি?
এ তো আল্লাহ আমাকে দয়া রাখতে পারলে আমি আলফা।
কমিটিটা ছিল, সেই কমিটির সিনিয়র সহসভাপতি ছিলাম। আর একটা জিনিস হলো, ওই কমিটি এখন আবার ভেঙে আহ্বায়ক কমিটি করা হয়েছে কয়েকদিন আগে। সেই আহ্বায়ক কমিটিও আমি আছি মেম্বার হিসেবে ইনশাআল্লাহ, সাতকাল্লা ইনশাআল্লাহ।
হ্যাঁ, তুলে লইছেন।
যাই হোক, তো এইখানে আমাদের যে এই তিন ক্যাটাগরির কারণে আমরা বিগত দিনে এইখানে শাখা কমিটি আমরা পাইনি, কিন্তু এই আমরা যখন 18 সালে নিযুক্ত তখনই আমরা এখানে শাখা কমিটি আনতে সক্ষম হই ইনশাআল্লাহ। তো শাখা কমিটি আনার পরে আমরা কোয়াবের মাধ্যমে এই কমিটিটা গঠন করি। সেজন্য আমরা নির্বাচন করতে পারি নাই যে আমাদের কিছু সদস্য ওয়েটিং এ ছিল, তারা নির্বাচন হতে পারে না, এই সালমান ভাই সহ তারপরে ওই যে খলিল টলিল এরা হতে পারে না, এই কারণে আমরা নির্বাচনের ব্যবস্থাটা করতে পারিনি। কিন্তু সাংগঠনিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আমরা কোয়াব করে হান্নান ভাই যেহেতু চলে গেছে, আমরা রব ভাইকে, উনি তখন সিনিয়র সহসভাপতি ছিল, তাকে সভাপতি করে আমরা এই কমিটি পুনর্গঠন করে এরপরে কেন্দ্রীয় কমিটি থেকে আমরা অনুমোদন আনছি। যাই হোক, এখনই বর্তমানে আমাদের কিছু সদস্য অলরেডি এলপিএ চলে গেছে, কিছু সদস্য মারাও গেছে। আমরা আর একটা কোয়াব করতে চাইছিলাম, কিন্তু ইতিমধ্যে আমরা যে জিনিসটা, যেটা আপনারা যে ইতিমধ্যে কিছু লোক রেগুলার হয়েছেন আমাদের গাড়ি চালক, আলহামদুলিল্লাহ আমাদের সদস্য সংখ্যা বাড়ছে, আমাদের গোষ্ঠী বাড়ছে। পাশাপাশি যেটা মাস্টার যে আগে ভোটার করা যাইত না, বা যারা বাউসারে আছে প্রকল্পে আছে তাদেরকে ভোটার করা যাইত না। এইবার এই সংবিধানে, কারণ এই সংবিধানের রচনা প্রধান ছিলাম আমি আহ্বায়ক, সেই হিসাবে এটা শুধু আমাদের ডিপার্টমেন্টের জন্য না, সারা বাংলাদেশের সকল ডিপার্টমেন্টের জন্য। যারা মাস্টার আছে, যারা বাউসারে আছে, তারা ভোটারও হতে পারবে, তারা নেতাও হতে পারবে। তবে যারা প্রকল্পে চাকরি করে, আমাদের ডিপার্টমেন্টাল রেভিনিউ থেকে যাদেরকে এই বেতন দেওয়া হয় এজির মাধ্যমে, কারণ প্রকল্পেরও কিন্তু দুইভাবে বেতন দেওয়া হয়, একটা দেওয়া হয় এজির মাধ্যমে, আর একটা দেয় কোম্পানি সরাসরি হাতে হ্যান্ড। এই যারা এজির মাধ্যমে বেতন পাবে তারা আমাদের এটার ভোটার হইতে পারবে, কিন্তু কোনো নেতা হইতে পারবে। আর মাস্টার হলে যারা চাকরি করবে তার যোগ্যতা ভিত্তিতে সে এটা নেতৃত্ব দিতে পারবে, রেগুলার ওয়ালারাও পারবে। হোয়াটসঅ্যাপ এখন না বললেই না হয় যে হোয়াটসঅ্যাপ নাই, এটা এখন এই ডিপার্টমেন্ট থেকে আপাতত ডিলেট হয়ে গেছে। সো এই দুই শ্রেণীর লোক এটা নেতৃত্ব দিতে পারবে, ভোটারও হতে পারবে, সবকিছু করতে পারবে। পাশাপাশি আরেকটা লোক হলো, আরেকটা জিনিস হলো যারা এই সমিতির সদস্য আছে, আমরা সারা বাংলাদেশে 1,37,000, হয়তো দুই একজন 38 হতে পারে, যারা 1,37,000 গাড়ি চালক আছে সরকারি আমাদের সারা বাংলাদেশে 46টা 43টা ডিপার্টমেন্টে। তো এরা যারা এলপিআর চলে গেছে, যদি মারা যায় না থাকে আজীবন তারা ভোটার, তবে তারা নেতৃত্ব দিতে পারবে না। এটা কিন্তু এই গঠনতন্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী। তো যাই হোক, আমরা এটা আমাদের সংগঠনের কথাটা বললাম, যে অবস্থানটা তুলে ধরলাম আপনাদের কাছে। তবে আজকের যে এখানে আমাদের আজকের বসা বা আলোচনা, সেটা হলো হয়তো আমাদের ভুলে হোক অথবা আপনাদের ভুলে হোক অথবা কারো উপশক্তিতে হোক বা কৃষি শক্তিতে হোক অথবা কোনোভাবে কোনো প্রভাবের মাধ্যমে হোক, আমাদের ভিতরে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে।
দুই তিনটা মানে ভাগে বিভক্ত হচ্ছে। আমি এবং আমার সভাপতি সহ এটা আলোচনা করছি বা একটা উপলব্ধি করছি যে আমরা একটা জাতি, অথচ আমাদেরকে দুই তিনটে ভাগে ভাগ কইরা অন্য জাতিরা আমাদেরকে দিয়ে সুবিধা নিচ্ছে। এইটা আমরা আর হইতে চাই না। প্রয়োজনে যদি আমাদের প্রতি কোনো অনীহা থাকে, অনাস্থা থাকে, নিয়মতান্ত্রিক বলবেন, আমরা চলে যাব, কিন্তু তারপরও যাতে আমাদেরকে অন্য কেউ ব্যবহার না করতে পারে। আমরা কোনো ট্রেড ইউনিয়নের বিরুদ্ধে না। আমি মেকানিক্যাল করি, আপনি শ্রমিক ইউনিয়ন করেন, আপনি কর্মচারী ইউনিয়ন করেন, আপনি শ্রমিক কর্মচারী ইউনিয়ন করেন, তাতে আমাদের কোনো বাধা নেই। এই সংগঠন হলো অরাজনৈতিক সংগঠন। এই গড়টায় যখন আসবেন তখন কোনো সংগঠন নিয়ে আসবেন না, শুধুমাত্র আমরা গাড়ি চালক, আমরা গাড়ি চালক সমিতির সদস্য, সেই হিসাবে যেন আমরা সবাই চলতে পারি, সেই জন্যই আজকে বসা। কারণ আপনি যদি আজকে আর এইখানে আইসা বলেন যে আমি শ্রমিক কর্মচারী ইউনিয়নের অমুক, এইটা করতে হবে, তাহলে কিন্তু আমাদের ক্ষতিটা আরো বেশি। এ যাবৎকাল আপনারা জানেন 2018 সালে কিন্তু শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাথে চ্যালেঞ্জ করিয়া যখন কোনো সমস্যা নেই, ঠিক আমাদের মামলা যখন হস্তান্তর তখন কিন্তু আমাদেরটা আমরা পরিচালনা করছি, আমরা ট্রেড ইউনিয়নের পরিচালনা করছি। ট্রেড ইউনিয়ন এই জন্য বিভিন্ন রকমের বিভিন্ন সময় বিভিন্ন রকমের আক্রমণ করছে, আমরা সেটাকে মোকাবিলা করার চেষ্টা করছি বা মোকাবিলা করছি, করে আজকে এই জায়গায় আসছি। সমতুল্য, কেউ আবার সালার সমতুল্য। অতএব এই নিজেদের ভিতরে যাতে আর ভুল বোঝাবুঝি না হয়, আর না করে সামনের দিকে, এই জন্য আজকের এই সভাটা বা এই দোয়া মাহফিলটা এই মসজিদের ভিতরে দেওয়া, যে আজকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে যা কিছু আমি অন্যায় আপনাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আজকে যে দূরত্ব এর জন্য দায়ী আমি এবং আমার সভাপতি যদি দায়ী নিতে পারে, আর তার সম্পূর্ণ দায়ী আমি নিলাম যে আমার কারণে হয়তো এই গ্যাপ সৃষ্টি হয়েছে। এরপরে আসেন আজকের এটা সমাপ্তি ঘটানোর পরে আমরা যাতে আর সামনের দিকে এক জাররা পরিমাণও আমাদের ভিতরে দ্বিমত না থাকে, এবং হ্যাঁ আসতেছি সেই ওয়াদা করে আজকের আমরা এখান থেকে মিলন হয়ে মিলমিশ হয়ে একত্রিত হয়ে ইনশাল্লাহ আমরা ইফতার করব। পাশাপাশি আমি আরেকটা জিনিস আপনাদের কাছে প্রস্তাব রাখতে চাই, আসলে কিছু করতে হলে তার সাথে কিছু টাকা পয়সার দরকার আছে।
কারণ এই যে আজকের আমরা এখানে যে অনুষ্ঠানটা করতে যাচ্ছি, এটাও কিন্তু একটা টাকা পয়সার বিষয়, টাকা ছাড়া কোনো কিছু হয় না। আমাদের গাড়ি চালকদের একটা সমস্যা, সেটা হলো যে আমরা ওই মানে খেলাধুলা বা কোনো একটার দিকে যে চায়ের আড্ডায় 500 টাকা খরচ করতে রাজি, কিন্তু 100 টাকা চাঁদার তো কথা কইলে কয়েকটি ব্যবসা শুরু করে দিলাম, এইটা কিন্তু আমরা রাজি হই না। আর একটা দুর্ভাগ্য হলো যে ট্রেড ইউনিয়ন কোনো না কোনো অফিসারের খাবার দিয়ে দৌড়া তার দেন 50,000 টাকা, অথবা কোনো ঠিকাদারের কাছ থেকে টাকা লয়, কিন্তু আমরা কিন্তু সেটা পারি না বা আমরা নেইও না। যেটা করি আমাদের নিজেদের পকেটের পয়সা দিয়েই করতে হয়, আমাদের রক্ত ঝরানো ঘামের টাকা দিয়েই করতে হয়। তো সেই জন্য আমি চাচ্ছি আপনারা যারা এই যে 175 জন, আমার মনে হয় 75 জন আপনারা নিয়মিত হয়েছেন, এদেরকে আমরা এই সমিতির মাধ্যমে একটি সম্বর্ধনা দিতে চাই। আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে আমরা আমাদের এই সমিতিতে বরণ করতে চাই।
বরণ করব।
পাশাপাশি আমাদের ইতিমধ্যে 6-7 জন লোক রিটায়ারমেন্টে চলে গেছে। আমাদের এই কমিটির 31 সদস্যের যে কমিটি আছে, সেই কমিটির আমি নামটা বলি। সভাপতি আব্দুর রব, সিনিয়র সহসভাপতি মোদাচ্ছের হোসেন, সহসভাপতি গিয়াসউদ্দিন, একটু কথা বলেন মাইক দিয়ে, হ্যাঁ, তারপরে সহসভাপতি নুর নবী, এরপরে সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরু, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কাশেম, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রশিদ জিশান, যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ, যুগ্ম সাধারণ সম্পাদক ফায়েজ আহমদ বাচ্চু, যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস মিয়া, সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন, সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান খোকন এক, সাংগঠনিক সম্পাদক আমিনুর রহমান, তারপরে অর্থ সম্পাদক ইব্রাহিম খলিল, অর্থ সম্পাদক সালেহ আহমদ, আইন সম্পাদক মহিউদ্দিন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মাসুদুর রহমান, সমাজ কল্যাণ সম্পাদক মুজাফর আলী, জনসংযোগ ও প্রচার সম্পাদক সিরাজুল ইসলাম, জনসংযোগ ও প্রচার সম্পাদক হাফিজুর রহমান, বৈদেশিক সম্পাদক জয়নাল আবেদিন, ধর্ম বিষয়ক সম্পাদক একরামুল হক, দপ্তর সম্পাদক খোকন মিয়া টু, কার্যনির্বাহী সম্পাদক আব্দুল সালাম পান্নু, কার্যনির্বাহী সদস্য আলম মিয়া, কার্যনির্বাহী সদস্য ইকবাল হোসেন, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ হোসেন, কার্যনির্বাহী সদস্য মোশাররফ হোসেন চৌধুরী, কার্যনির্বাহী সদস্য আবুল কালাম ব্যাপারী, কার্যনির্বাহী সদস্য জামাল হোসেন। এবার আসেন, এই হলো 31 সদস্যের কমিটি। কিন্তু ইতিমধ্যে আমাদের মারা গেছে মোশাররফ হোসেন চৌধুরী নির্বাহী সদস্য, আর আমাদের সহসভাপতি আমিনুল ইসলাম আবুল নরসিংদী, উনি রিটায়ারমেন্টে চলে গেছে। সহসভাপতি নুর নবী, উনি রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন। আবুল কাসেম, উনি রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন। আর খায়েজ আহমদ বাচ্চু, তার 2 মাস 7 দিন চাকরি আছে, উনি চলে যাচ্ছেন।
যুগ্ম সাধারণ সম্পাদক মুজাফফর আলী, আমাদের সমাজ কল্যাণ সম্পাদক মুজাফফর আলী, উনি অলরেডি রিটায়ারমেন্টে চলে গেছে। জনসংযোগ ও প্রচার সম্পাদক সিরাজুল ইসলাম, মনে হয় আগামী মাসে সিরাজ ভাই আছে তো এখানে কোথায়, আগামী মাসে বোধহয় রিটায়ারমেন্ট শুরু। এরপরে কার্যনির্বাহী সদস্য আলম মিয়া মানিকগঞ্জের, সে চলে যাচ্ছে। কালাম ব্যাপারেও চলে যাচ্ছে জুন মাসের ভিতরে। তার মানে এই জুন মাসের পরে জুন আমাদের সাংগঠনিক সম্পাদক বিল্লাল ভাই, উনি জুন মাসে চলে যাচ্ছে। তো আমাদের এই কমিটি থেকে প্রায় 12-13 জন চলে যাচ্ছে জুন মাসের ভিতরে। তো আমি ঈদের পরে।